ওই তো কইতাছি, আমি তো ভালো লতা তুলতাম আই, আমার তোর কথা এত আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা, ও শেফালি, দুজন মিলা তুলতাম আমরা লতা।
তে শুক্কুর আলী ভাই।
আরে অইতো না, অইতো না, অইতো না, বড়, বড়, বড়। থাক, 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 থাক। এই বড় অইলে তো না, কুলো লওয়ান লাগবো। অইতো না, অইতো না, অইতো না। থাক, লাগতো না, লাগতো না। Hello, hello, hello. কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোটবেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা, বন্ধুরে, দুজন মিলা তুলতাম আমরা লতা।
এ শুক্কুর আলী ভাই, এখানে কিতা করো?
ইয়া আল্লাহ, শেফালি আইছো?
ও, তুমি এখানে বইয়া কিতা করতেছো?
ও না, লতা তুলছিলাম। লতা তুলবার লাগি আইলো গো শেফালি, তোর কথা আমার মনে হয়।
আসলে ঠিক কইছো, আমার আছে না মাঝে মাঝে যে মনে পড়ে, আমরা একসাথে কত লতা তুলছি, হ্যাঁ?
ওই, ওই, ওই তো কইতাছি, আমি তো ভালো লতা তুলতাম আই, আমার তোর কথা এত আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোটবেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা।
ও শেফালী, দুজন মিলা তুলতাম আমরা লতা।
তে শুক্কুর আলী ভাই, তুমি কি তখন বিয়ার শাদী করছো না?
আমি সিধা বেটা, আমারে কেডা বিয়া করতো?
মা, কেন তুমি বিয়া করছো না?
না, তুই আমার দ্বারা বিয়া বইলে না, আর কোন বেটি বিয়া বইব?
কে রে, আমার কিতা তোমার সাথে বিয়া বইবার সম্পর্ক আসলো নি তা?
না, অখন তো কইব, এখন তো বিদেশি বেটা পাইয়া বিয়া বইস গিয়া।
না, মনে করো, ইলা তো সবসময় বিদেশি জামাই তো সবাই পছন্দ করে, টেকা পয়সাও আছে, আর ইলা আমারে যে বালা পা, আমরা এর বাপে তো আমার মনে করো বেশি বালা পা, বুঝছো নি?
তোরা তো বেটাইন্তে খালি টেকা লই চিনলে, কোন বেটার টেকা আছে, টেকা দিকে গিয়া খালি বিয়া বইস গিয়া।
ও তো শুক্কুর আলী ভাই, তুমি আজাইরা কথা কইও না, তোমার সাথে কি আমি প্রেম করছি? খালি মাঝে মাঝে ঝালমুড়ি খাইবার লাগি ইলার সাথে স্কুল থেকে যাইতাম গা, এলিগে কি ইটা প্রেম হইয়া যাগা?
না, প্রেম করবার সময় তুকাও ইয়ানসাম ফুলাফান, আর বিয়া করবার সময় দেখো, বেটার মাথাত নাই চুল, একটা টেকা আছে, বেটার দ্বারা গিয়া বিয়া বই যাগা।
ও তো, তুমি আজাইরা কথা কইও না, ইলার মাথাত না হয় কটা চুলই নাই, কিন্তু ইলা অনেক রোমান্টিক আছে।
ওই, ওই, ইলা টেকা নো আছে, টেকা যে বেটার আছে, এই বেটা রোমান্টিক অই।
ও তো আজাইরা কথা কইও না কিন্তু, তোমার সাথে কতলা দিন পরে দেখা হইছে, আর তুমি ওখানে না আজাইরা কথা কও।
কুনবালা আইছো তো তুই?
আমি আইছি, ওই সকালবেলা আইছি, যাইমুগা আবার আসর অক্ত, ইয়ার বাপ আইবো, আইলে যাইবো গা।
ইয়ার বাপ কিতা কসবে?
মা, তুমি হুনছো না?
না।
আমার তো মনে করো 1.5 বছরের একটা ফুলাও আছে।
1.5 বছর হইছে তোর ফুলা হইছে?
ও, আমিও তো কই, আমার 1.5 বছরের একটা ফুলা আছে, আর তুমি এখনো বিয়েই করছো না।
ওই গো, ভালো হইছে। ওই তো আসলাম তোর ফুলার বাপ, অখন হইছে তোর ফুলার মামু।
কিতা?
ওই তোর ফুলার বাপ হইতে আসলাম, মামু হইছে গিয়া।
ও তো ইতা কথা আজাইরা কইও না। মানুষে হুনলে আবার কিতা কইবো? কইবো আবার আমার বিদেশি জামাই তে আমি কেলিগা বারে বারে ইখানো আই।
এ শেফালি।
কিতা?
আমার একটা শখ আছে, এটা পূরণ করবি নি তুই?
কি শখ কও?
করবি নি কস নে?
কও, যদি পারি তো করমু।
তোর ফুলারে কইবি না আমার একবার আব্বা ডাকতো?
এই, কিতা কইলা?
ওই তোর ফুলারে কইতে আমার একবার আব্বা ডাকতো নি।
আমার ফুলারে কইতাম তোমার আব্বা ডাকতো। আর এমনে বুঝে না, পরে এর বাপরে যায় কইতো, আর এর বাপে ধরে আমারে দুনা দিত, এরপরে আমারে সাইরাও দিত।
ও, এটা তো ঠিক অই, তোর ফুলা যদি আবার কইয়া দেয়, পরে তোর জামাই মনে করবো তোর সাথে আমার এখনো লাইন রইছে।
তো মনে তো করবো, আবার কইবো দুদিন পরে পরে আমি বিদেশ আয়া ইনকাম করি, আর তাই দুদিন পরে পরে তাই বাপের বাড়িত কেলিগা যাগা। আর ইলা তো জানে না তোমার সাথে আমার কতলা দিন পরে দেখা হইছে।
ও, এটা তো ঠিক অই, পরে আবার যদি মনে কর তোর বিপদ বিপদ হইতে আবার আমার গারো গসাইবো, ইতাম তো আমি নাই আবার।
কিতা কইলা?
হ্যাঁ?
কিতা কইলা?
কই তোর জামাই যদি নেতে পরে আবার আমার গারো গসাইব তোর আইনে ফুলাফুলি সুতা।
অদা, আজারা হতে কইও না। আমরা এর বাপে বাক্কা আমারে যে বালা পা, আজার কুচো ওয়া জায়গায় জীবনে আমার ছাড়তো না। খালি ওইলে দুইটা সরই দিব আর দুইটা মুড়াই দিব, আর বেশি কুস্তা করতো না।
বাবারে, জামাই লাগে দিব তোর ওখানে আদর করে জায়গা। ই বালা যে বালা প্রেম করছিলে, এই বালা মনে আছিল না।
ওই যে তোমার সাথে প্রেম করছি নি, খালি বারে বারে এক কথা কও, খালি ঝালমুড়ি উলমুড়ি খাওয়াইতো দিকে না বেটার আমার একটু ভালা লাগতো। অনেকবার প্রেম হয়ে গেছে গা তাইনের সাথে আমার।
তে যা, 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 আমার ধরে যা, আমার ধরে যা, তাও লাগতো না, যা।
ও, আমরা এর বাপে তো আবার দেশে এখন আইবা আসরত তো। আমরা এর বাপে মনে আয়া পড়ছে, যাইগা।
ওই যাই গিয়া, যা, শীত না, এদিন যাই গিয়া, তোর জামাই আইতাছে আবার।
কিতা?
কই যাইতি গিয়া থাক যা।
ও, শীত মায়া দিন আবার আঞ্জ হয়ে গেল, আবার শীত করবো গাড়ি দিয়া। আচ্ছা, তো যাইগা।
আচ্ছা, তো যা।
আচ্ছা।
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধু যখন জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ধন্যবাদ সবাই।